মায়েটা কে রে?
জানি না।
মায়েটার কাছ দিয়ে বালতিটা নিয়ে কপাই চাইছে।
বুঝছি। ভাই বলছে বালতিটা দে।
কেন?
ভাই হচ্ছে এই সমাজের সেবক, ভাই হচ্ছে ভালোবাসা, ভাই সবার জন্য সব কর। ভাই বলছে বাটিটা দে।
বাবা, ঘরে গিয়ে পানি নাই?
না গাই, তোমার বাগনি দুই ঘন্টা আগে পানি আনতে গেছে, এখন আসে নাই। পানি আনতে তো যায় না, যায় তো মুখ দেখতে। ওই যে আইসে নবাব নন্দিনী, পানি আনতে এত সময় লাগে? দিল জানি কোন জায়গাকার, খালি মামার অন্ন ধ্বংস করতেছিস বৈশা বৈশা। যা রান্না করা দৌড়তে।
আদম সময় দিয়ে আসছে।
সমস্যা কি? এত সিরিয়া পাল্লা দিছে।
আদম সময় থেকে ভদ্রলোক আসছে, পানি আনতে যায় কে?
এই আইসিস আদম সুমারি গুনতে, তো পানির খবর দিয়ে কি হইব?
এই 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 তো এই মেয়ে পানি আনতে যাই, আপনি পানি আনতে যান না কেন? পানি
ও পানি আনতে যায় না তো তোর কি? আমি কি অফিসার? পিওরের চাকরি করি, সারাদিন খাইতে মরিয়া নয় বাচ্চা পয়রা পয়রা ঘুমা বাচ্চা।
সকাল সকাল উঠে গেছো?
পানি আনতে যেতেছি মা।
নতুন শার্ট, চুরাস্তায় কেউ পানি আনতে যায়? ঘটনাটা কি?
না রে না, আর তো পারে না। আমি রাশেদ, আপনি?
তন্নি।
কে তুই কি ওনাকে চিনিস নাকি?
না তো, আমি তো একদম চিনি না।
তাহলে প্রতিদিন যে তোর জন্য জায়গা রেখে দেয়, কি প্রেমে টেমে পড়ছে?
কি জানি, আমি এসব জানি না। আর আমার জীবনে এসব প্রেম টেম বলে কিচ্ছু নাই।
বাদলি তো পুরে পড়ে যেতেছে।
বুঝতেছি না ভাই, ভাই মনে হইতেছে ওই কলোনি নর্থকলটা ঠিক করছে। হ্যাঁ, লাইগা ওই কলোনির লোকজন ওই কলে লাইন দিছে, এই কারণে মনে হয় আটকেছে।
আমাদের গল্পের পলাশ তন্নিকে আবারও দেখার জন্য তাদের কলোনির পানির লাইন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং তন্নি আবারও পানি আনতে পলাশদের কলোনিতে আসা শুরু করল।
একটা ভালো পোলা পাইছি, পোলা রেহা পড়াও জানে, আবার টাকা পয়সাও আছে, বিয়ে দিয়ে দাও।
একটু আস্তে কথা কও না।
আশ্চর্য কথা, আস্তে কথা কমো মানে কি? শোনো, এই মাইয়ার ভাবগতি কিন্তু সুবিধার না, সংসারের কোনো কামে মাইয়ার মন নাই, এদিক ওদিক খালি উড়া বেড়াইতেছে। পোলার লগে আবার কি করে ফালাইবো তখন পড়বা তুমি বিপদে, বিয়া দিয়া বাড়িতে বিদায় করো। কখন আবার কি করে কি বাধায় ফেলাইবো তখন আর সামাল দিতে পারবা না।
আচ্ছা তুমি একটু শান্ত থাইকো।
তন্নি, তোমার সাথে আমার একটু কথা আছে।
মামি দেন, আমার দেন, আমি হেল্প করতেছি।
না, তুই ঘরে যায়া নতুন জামা পর,
কেন মামি?
পাত্রপক্ষ হইব তোরে দেখতে, যা।
আফরিন।
জি ভাইয়া বলেন।
ভালো আছো?
জি ভাইয়া, আপনি ভালো আছেন?
একটু তন্নি দিলাম।
ভাইয়া ওর মামা যদি।
যাও না।
ভাইয়া ঠিক আছে। আসসালামু আলাইকুম। কি রে তন্নি, কি হয়েছে তোর? কান্না করতেছিস কেন? বাইরে দেখলাম লোকজন বসে আছে, কি হয়েছে?
মামা মামি আমার বিয়ে ঠিক করছে।
কিন্তু আমাকে যে রাশেদ ভাইয়া তোর জন্য এই চিঠিটা দিল।
দোল দোল, আপনি অনেক সুন্দর। আপনার চোখ দুটোই পৃথিবীর সব মায়া এসে যেন জল হয়। আপনাকে প্রথম যেদিন দেখি সেদিন দেখি আমার সবকিছু অন্যরকম হয়ে গেছে। আপনার মুখটা হাসে আমার চোখের সামনে। আপনি আমাকে এড়িয়ে যাচ্ছেন কেন?
তন্নি,
কি লুকাইলি? কিছু না।
আমি তো দেখলাম তোর হাতে যেন কি, কই দেখি। পীড়িত কত। তাহলে আমি যা কইছি তাই তো তুই করে বেড়াইতেছিস। মান সম্মান কিছু রাখছস? কই আসো দেখা যাও।
মামি, মামি, আমার কিছু বলেন না।
এই দেখো তোমার ভাগ্নির প্রেম পত্র, প্রেম পত্র।
কিরে তন্নি, তোর মামি যা কইতেছে সব সত্যি? কথা কস না কেন?
কথা কইব কি, হাতে নাতে ধরছি, আর কথা কনার কিছু আছে? আর এই যে হলো মেইন শয়তান, চিঠি আদান প্রদান করে। আই বাইরে বাইরে তুই আমার বাসাতে, আমি যেন তোরে আমার বাড়ির তিরিশ সীমানায় না দেখি।
দু একদিনের মধ্যে ওর বিয়ার বন্দোবস্ত করতেছে। এর মধ্যে তুই আর বাড়ির বাইরে যাবি না। অনেক স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন দেখাটাই আমার ভুল হয়ে গেছে।
সন্নি,
আপনি আমাকে ফলো করতেছেন কেন? কি সমস্যা আপনার? আপনি আমাকে এভাবে আর জানাবেন না।
আমি তোমারে জ্বালাই, চিঠির উত্তরটা তো দিলা না।
আপনি আমাকে চিঠি দিচ্ছেন কেন? আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না। একটা কথা বলি, আমি আপনাকে ভালোবাসি না।
ভাইয়া, তন্নি তো কলোনি ছেড়ে চলে গেছে। সময় এই চিঠিটা আপনাকে দিয়ে গেছে।
রাশেদ, আমাকে ক্ষমা করবেন। আমার জীবনটা কচুরি পানার মতো, কোথাও কেউ স্থির হতে পারে না। আমার দুনিয়াতে আপন বলতে মামা আর মামি আছে। আপনার চোখে আমি ভালোবাসা দেখেছি, কিন্তু আপনাকে যে ভালোবাসা দিয়ে আপন করে নেব সে স্পর্ধা আমার নেই। এই কারণে মিথ্যা বলে আপনাকে কষ্ট দিয়েছি। তবে এটুকুন বলি, আপনাকেও আমি ভালোবাসি। আমাদের হয়তো আর কখনো দেখা হবে না। আপনি আমাকে ভুলে যান। ভালো থাকেন। ইতি।